প্রায় 300 বছর আগে মোঘল আমলে নোয়াখালীতে নির্মাণ করা হয় বজরা শাহী মসজিদ। দৃষ্টিনন্দন স্থাপত্যটি দিল্লির শাহী মসজিদের নকশার আদলে তৈরি। কারুকার্য খচিত মসজিদটিকে এক নজর দেখতে ও নামাজ পড়ে প্রশান্তি লাভের জন্য দূর দূরান্ত থেকে আসেন বহু মানুষ।
নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলার বজরা শাহী মসজিদ মোঘল আমলের অনন্য স্থাপনা। দিল্লির শাহী জামে মসজিদের নকশার আদলে তৈরি হয় এই মসজিদটি। নজরকাড়া মসজিদে মার্বেল পাথরের গম্বুজ রয়েছে তিনটি। প্রবেশের জন্য ধনুকাকৃতির একটি দরজা, কেবলা দিকে কারুকার্য খচিত মেহরাব, বাহারি রঙের পাথর, চীনামাটির তৈজসপত্রের খণ্ডিত অংশের ব্যবহার মসজিদটিকে আরও সৌন্দর্যমণ্ডিত করেছে। তাই তো প্রতিদিনই ভিড় জমায় দূর দূরান্তের মানুষ।
এই পুরা নোয়াখালীতে মনে করেন ইতিহাসের মসজিদ হলো এই বজরা শাহী।